আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আপনাদেরকে দেখাবো মানে মোটর সাইকেলের পুরাতন টায়ার দিয়ে কিভাবে জুতা তৈরি হয়। আশি বছর বয়সের একজন বৃদ্ধ চাচা, উনি হচ্ছে সাইকেলের পুরাতন টায়ার দিয়ে কিভাবে ব্র্যান্ডের নামি দামি জুতার মতো জুতা তৈরি করে, আসলে অবাক করার বিষয়। দেখুন আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে।
মোটর সাইকেলের টায়ার দিয়ে কিভাবে বাহারি রঙের জুতা তৈরি করতে পারেন। এই যে দেখুন এই বৃদ্ধ চাচা, আমরা তার কাছে আজকে দেখব কিভাবে উনি ব্র্যান্ডের জুতা তৈরি করতে পারে এবং বিভিন্ন রকমের দামি নামি দামি জুতাও তৈরি করতে পারেন তিনি চাচা। দেখি।
বাংলাদেশ বিখ্যাত টায়ার সফল, টায়ার সফল নাম দিচ্ছে অক্ষয় স্যান্ডেল, একজন অক্ষয় স্যান্ডেল।
আপনাদের টায়ার দিলেন, সেই টায়ারে জুতো করিয়ে এই দিলেন।
ওয়াও বন্ধুরা, দেখুন কিভাবে মোটর সাইকেলের টায়ার দিয়ে জুতা তৈরি হলো, ব্র্যান্ডের জুতা।